আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি আমাদের দোকানের জন্য কিছু সবজি কেনাকাটা করতে। তো আমি যাচ্ছি হচ্ছে ইউরোক্যাশ, যেটা পোল্যান্ডের সবচেয়ে বড় এবং ফেমাস পাইকারি মার্কেট। তো বিভিন্ন ছোট ছোট যেই কনফেকশনারিগুলো আছে বিভিন্ন সিটিতে, তারা কিন্তু ম্যাক্সিমাম এই ইউরোক্যাশ থেকেই প্রোডাক্ট কিনে, পাইকারি দরে কিনে এবং বিভিন্ন জায়গায় তারা নিয়ে এগুলা বিক্রি করে। কারণ যেসব কোম্পানির ছোট ছোট সুপার শপ বা কনফেকশনারি আছে, তাদের কিন্তু নিজস্ব কোম্পানি নেই প্রোডাক্টের জন্য, তাই তারা ইউরোক্যাশ থেকে ক্রয় করে এবং নিজেদের দোকানে বিক্রি করে। তো আমি যাচ্ছি ইউরোক্যাশের পার্কিংয়ে চলে আসছি অলরেডি। এই তো পার্কিং বড়, আজকে হয়তো বা গাড়ি ঘোড়া লোক কম। এই তো ইউরোক্যাশ, এখন ভিতরে যাব। এটা হচ্ছে ইউরোক্যাশের গেট এন্ট্রি। প্রথমে চোখে পড়বো আপনার মদ, কারণ এই দেশে সবচেয়ে ফেমাস হচ্ছে মদ। ঠান্ডার দেশ, তারা মদ ছাড়া কিছুই আসলে বেশি একটা খাইতে চায় না। যাই হোক, আশেপাশে আরও অনেক মদ আছে অনেক আইটেমের, তো সবাই এখান থেকে পাইকারি কিনে নিয়ে যায়। প্রচুর পরিমাণে মদ, যেদিকে তাকাইবেন দেখবেন শুধু অ্যালকোহল আর অ্যালকোহল। ভেজিটেবলও আছে এখানে, দেখা যাইতেছে আলু আর কিছু ফ্রুটস জুস আছে, বিস্কিট, বিস্কিট আইটেম। তো আমি এখন ভেজিটেবল রুমে আসলে আসছি। এই রুমটার টেম্পারেচার সবসময় আপনার দুই তিন বা চার থাকে। এটা ফ্রিজিং রুম বলা যায়, কারণ এখানে ভেজিটেবল আইটেম থাকে, আইটেমগুলো যাতে নষ্ট হয়ে না যায় গরমে, যার কারণে এই ফ্রিজিং রুমে রাখা হয়। এখানে ভেজিটেবল আছে, ফ্রুটস আছে, অনেক আইটেমের ফ্রুটস আছে। এখানে আপেল দেখা যায় সবচেয়ে বেশি। আপেল তো সস্তা, কেউ নেয়ও না। এখানে কিন্তু স্কেলও আছে, কেউ চাইলে এক দুই কেজি মেপেও কিন্তু কিনতে পারে, সমস্যা হয় না। দেখেন এখানে আছে চিপস আইটেম, উপরে আবার দেখা যাইতেছে অ্যালকোহল, নিচে পানি, এই পাশেও চিপস কিছু, ওয়েফার আইটেম, এখানে আছে কিছু ফ্রুটসের জুস, হুম এখানে কিছু সস, অনেকগুলা সসের আইটেম আছে। এখানে আছে ভিজা অগরকি, মানে যেটা শসা। এখানে আছে আপনার তেল, প্রচুর পরিমাণে তেল আছে। এখানে আছে কিছু মানে শুকনা রুটি আর কি, শুকনা রুটি, পাশে আবার অ্যালকোহল। প্রচুর অ্যালকোহলের মানে দেশ এটা, মানে তারা এত পরিমাণে অ্যালকোহল খায় পানির চাইতে বেশি। এই যে পানি আছে অনেক, বিস্কিট।
পানি পানি, চারিদিকে শুধু পানি, অ্যালকোহল পানি, সাদা পানি, গ্যাস পানি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কুকুর বেড়ালের মানে খাবারও পাওয়া যায়, তারা এখান থেকেও মানে পাইকারি কিনে নিয়ে যায়। এই যে এটা দেখে আমার ভয় লেগে গেছে, কখন আবার মাথায় পড়ে নাকি আল্লাহ জানে। এখানে ঘরের ঘর পরিষ্কার পরিচ্ছন্নর জন্য যেসব আইটেম, সেই আইটেমগুলোও আছে প্রচুর পরিমাণে, শ্যাম্পু থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ। তো আমার মার্কেট করা শেষ, সবজি কেনা শেষ, আমি এখন বিল পেমেন্ট করব, তাই লাইনে দাঁড়াইছি। আল্লাহ হাফেজ।